এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত নরেন্দ্রপুর গড়িয়া জড়াগাছা এলাকার তিনতলা আবাসনে। স্থানীয় সূত্রে খবর, শনিবার দিন লাস্ট তাদের দেখা গিয়েছিল। বুধবার তাদের বাড়ির ভেতর থেকে দুর্গন্ধ আসে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা নরেন্দ্রপুর থানা খবর দেয়। নরেন্দ্রপুর থানার পুলিশ এসে তাদের মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় সূত্রে আরও খবর, তাদেরকে বাইরে খুব একটা বেরোতে দেখা যেত না, তারা মানসিক অবসাদে ভুগত। পুলিশ সূত্রে খবর, এই তিনজনকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তাদের কিভাবে মারা গেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে। তাদের দেহ নিয়ে ময়না তদন্তের জন্য পাঠায়। তিনজনে একই পরিবারে হয়। বাবার নাম স্বপন মৈত্র, মায়ের নাম অপর্ণা মৈত্র ও ছেলের নাম সুমন মৈত্র। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে স্থানীয় বাসিন্দা বা প্রশাসনের আধিকারিক কী বলছে তা শুনুন।
কি দেখতে পেলেন এবং ঘর থেকে কোনো নোট বা কিছু পাওয়া গেল?
না, এখনও কোনো নোট আমরা খুঁজে পাইনি। আমরা তদন্ত চালিয়ে যাচ্ছি। প্রাথমিকভাবে তিনটে বডি পাওয়া গেছে। আমরা দেখছি কি কারণ আছে না আছে, আমরা ইনভেস্টিগেশন করছি।
কি অবস্থায় ছিল বডিগুলো, মানে হ্যাঙ্গিং?
বডিগুলো আমরা হ্যাঙ্গিং অবস্থাতেই পেয়েছি ফ্ল্যাটের মধ্যে।
কোন কোন রুমে, মানে আলাদা আলাদা ঘরে?
হ্যাঁ, আলাদা আলাদা জায়গাতেই পেয়েছি।
কম্পোস্ট অবস্থায়?
ডিকম্পোজ মানে পুরনো, ডেফিনেটলি পুরনো। সেটা 3-4 দিন হতে পারে, সেটা এক্সপার্ট বলতে পারবেন।
পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে।
কোথায় এটা?
বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম। এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে।
অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনা এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
না, কার নাম?
নামটা বলে দেন একটু, কি কারা যারা যারা ছিল বাড়িতে ফ্ল্যাটের মধ্যে।
স্বপন মৈত্র, অপর্ণা মৈত্র, আর ওদের ছেলে হচ্ছে সুমনরাজ মৈত্র। স্বপন মৈত্র আমার জামাইবাবু, অপর্ণা মৈত্র আমার দিদি, আর আমার ভাগ্নের নাম সুমনরাজ মৈত্র। স্যার না না, আজ দেখলাম যে এরকম ব্যাপারটা একটা হচ্ছে।
আজকে এসে কি দেখলেন, কি দেখলেন?
প্লিজ প্লিজ প্লিজ, আর এরকম।
আপনার নাম, আপনার নাম, আপনার নাম?
আমার নাম দেবাশিস ঘোষ।
4 দিন সাগরে ছিলাম, শনিবার এসছি, শনিবার দেখি দরজা বন্ধ, আর দেখতেই পাইনি।
তারপরে গন্ধ কখন পেলেন?
গন্ধটা আমি কালকে পেয়েছি, কালকে পেয়েছি বলতে আমি উপরে যাবো, চটি পা দিচ্ছি, আমি বলছি আমার মেয়েকে বলছি দেখ এখানে এত গন্ধ, কোথায় ইঁদুর মরেছে। তা মেয়েও বলছে হ্যাঁ মা আমিও পাচ্ছি, এই কালকেই পেয়েছি, প্রচুর গন্ধ।
তারপরে আজকে কি হলো?
আজকে তো লোকজন এসছে, এই তো দেখলাম, আমি তো জানি না কে খবরও দিয়েছে তাও জানি না, আমরা তো মনে করেছি যে ইঁদুর মরেছে, এটাই ভাব।
আপনাদের সঙ্গে কথাবার্তা বলতো? আপনার তো পাশের ফ্ল্যাট,
ওই যে ওর স্ত্রী বুড়ো মানুষটা যে, উনি একাত্রে বলতো, আর ওর ছেলেটা বেরিয়ে যাচ্ছে আমাকে দেখার সঙ্গে সঙ্গে বলতো মাসিমা ভালো আছেন, হেসে বলতো, হ্যাঁ বাবা ভালো আছি।
খুব একটা কথাবার্তা বলতো না।
না, আমার নাম স্বর্ণলতা পাত্র।
আপনার নাম?